আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে আজকে ধামাকা অফারে ঈদের একদম ক্লিয়ারেন্স একটা অফার দেখাবো, ঠিক আছে?
ঈদের আগে শেষ স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে আপু?
ওকে,
এরপর আর কোনো অফার টফার হবে না, একদম পঁচিশ সালের ঈদের পর দেখা হবে আবার, ঠিক আছে?
এই যে দেখেন খুব সুন্দর একটা কিন্তু মিরর, আচ্ছা মিরর কাজের একটা নায়রা পাবেন, কাপড়টা এসি কটন।
এই দেখেন আমরা লাস্ট অফারে এই ড্রেসটা দিয়ে দিলাম। এইবার যারা না নিবে তারা হচ্ছে পুরাই লস। এই কটা প্রোডাক্টই আছে আপু, আর প্রোডাক্ট নাই।
হুম হুম আচ্ছা, মিরর শুধুমাত্র এই কয়টা প্রোডাক্টই আছে।
চার হ্যাঁ সারাদিন চাইলেও আর হবে না এই কাপড়, এসি কটন কাপড় দিয়ে।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা,
আর এটা প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস আপু, মাত্র অফার প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। ওড়না থাকবে এইগুলা, ঠিক আছে?
পাঁচশো টাকা করে।
এই যে পার ওয়ার্ক করা এবং টার্সেল করা, ঠিক আছে?
আচ্ছা, ওড়না কিন্তু থাকবে টার্সেল করা, পার্লের কাজ করা, ঠিক আছে?
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকার।
অনলি পাঁচশো টাকা, একটাই আছে ক্রিম কালার।
অনলি এই কালারটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো এবার দেখাবো হচ্ছে অন্য ডিজাইন। এবার দেখেন এই যে
আজকের সবগুলো ধামাকা অফার, ঠিক আছে? এটা কাবলি ডিজাইন করা, একদম হচ্ছে কাশ্মীরি ডিজাইনের ভিতরে পাচ্ছেন।
কাশ্মীরি ডিজাইন করা, প্যান্ট থাকবে হচ্ছে ফিশ কাটের, মানে এগুলো আটশো টাকার ড্রেসগুলো দিয়ে দিব আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, প্যান্টটা হবে ফিশ কাট, ওকে, অনলি চারশো পঞ্চাশ টাকায়।
বডি থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা, ওয়াও, এটা সাদা বাহার, একদম কটনের ভিতরে পাচ্ছেন।
এবার দেখাবো আপু সাদা বাহার, ঠিক আছে? সাদা বাহারের একদম অরিজিনালটা, ঠিক আছে? এগুলো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস কালার গ্যারান্টি কাপড়, আর জামা প্যান্ট সেম কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, হুম হুম
প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা, কালার আছে।
কালার অনলি তিনটা কালার অ্যাভেলেবেল আছে, বাকি সব কালার স্টক আউট। এই একটা কালার দেখেন তিনশো পঞ্চাশ মাত্র।
ওয়াও, এটা দেখেন, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ মাত্র।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে এবার দেখাবো হচ্ছে এই যে জর্জেটের, এটা
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এখন দেখাবো একদম মানে কারাকারি অফারে একটা পাইচোয়ার। এটা জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা, প্যান্টটা হবে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা।
জর্জেট পরি, প্যান্টের নিচে এমব্রয়ডারি আর ওড়নাটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
প্রাইস
প্রাইসটা থাকবে হচ্ছে ফোর পিস কালেকশন, মাত্র অফার প্রাইস থাকবে আটশো টাকা করে, একদম অফারে যাবে।
আটশো টাকা করে।
তো এবার দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের এই একটা ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার স্টোন প্লাস মিরর কাজ করা।
এটা শুধু একটা কালারই অ্যাভেলেবেল আছে, অন্যগুলো প্যান্ট থাকবে কটনের, আর এই হচ্ছে ওড়না।
এটা হবে সিল্কের ভিতরে, দুবাই সিল্ক। এ হচ্ছে ওড়না, নয়শো পঞ্চাশ।
অনলি প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ করে। এবার একটা দেখাবো মসলিন কটন,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে মুসলিম কটন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা হচ্ছে পুরো প্যান্টটা, এইটা হচ্ছে প্যান্টটা, ওকে,
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। অনলি প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, একদম অফার, ধামাকা অফারে যাবে।
সাতশো পঞ্চাশ টাকা, ওকে।
দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। বডি কত আছে ভাই এগুলো?
এইটা হচ্ছে বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাতশো পঞ্চাশ।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইনের সেম কাপড়েরই কালার, একটা অন্য কালার।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু প্যারট গ্রিন কালার থাকবে, ঠিক আছে?
এটার অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে। এবার দেখাবো ডিজিটাল প্রিন্টের আরেকটা ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে?
এটা হচ্ছে থ্রি পিস, ঠিক আছে?
এই হচ্ছে ওড়নাটা, নয়শো পঞ্চাশ করে।
অনলি প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে, একদম ধামাকা অফারে যাবে। বডি থাকবে ফ্রি সাইজ। এবার দেখাবো টু পিস দুবাই সিল্কের,
আচ্ছা, বডি হবে ফ্রি সাইজ। এটা দেখেন, এটা হবে দুবাই সিল্কের ভিতরে টু পিস, ছয়শো টাকা করে।
অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা করে। এবার দেখাবো একটা গাউন কুর্তি,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কুর্তি দেখাবো। এটা কিন্তু সুন্দর একটা গোল কুর্তির ভিতরে পাবেন, পকেট কুর্তি, তাই না?
হ্যাঁ পকেট কুর্তি এগুলা।
পকেট আছে। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা কালার আছে আরো দুইটা কালার, এটা হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ইয়েলো কালার, এটা
আচ্ছা, কালার হবে আরও দুইটা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটা কটনের ভিতরে পাচ্ছেন সাতশো পঞ্চাশ।
অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
ওকে,
কালার এই একটা পার্পল কালার, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার, সাতশো পঞ্চাশ।
এবার দেখাবো একটা তুলি প্রিন্টের,
এটা হবে তুলি প্রিন্টের, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, হান্ড্রেড Percent cotton.
হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, Pant থাকবে হচ্ছে রাশিয়ান কাটের উপরে, আর ওড়নাটা থাকবে কটন।
প্রাইস? আচ্ছা, এটা রাশিয়ান কাট প্লাজো পাবেন সাতশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা, এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি থাকবে, ঠিক আছে?
চুয়াল্লিশ। এই দেখেন আরেকটা কালার এটার, হ্যাঁ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
এই একটা এটা ডিজাইন দেখেন কটনের থাকবে।
এটা হবে ব্ল্যাকের ভিতরে কটন, এটা অনলি ছয়শো পঞ্চাশ করে।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে থাকবে। কালার দুইটা, এই ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন, এটা একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এবার দেখাচ্ছি এটা গাউন,
এটা একটা গ্রাউন্ড থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু।
একদম ধামাকা ছেলে যাবে, মাত্র অফার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এটা অনলি আটশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে দুইটা এটার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে আরেকটা কালার, মাত্র অফার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এটা একটা কালার, অনলি আটশো পঞ্চাশ টাকা।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এবার দেখেন আরেকটা গঙ্গা ডিজাইন, ওড়নাটাও সুন্দর করে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এটা দেখেন, এটা নেক পোর্শনে আমরা কাজ করা গঙ্গা প্রিন্ট, এ হচ্ছে ওনাটা সুন্দর করে প্রিন্ট করা, ছয়শো করে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো করে। কালার হচ্ছে এটার দুইটা কালার, আরেকটা কালার।
আচ্ছা আচ্ছা, বডি কত ভাই এগুলো?
এই বডি হচ্ছে ফ্রি সাইজ আপু, ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ফ্রি সাইজ, রং কষের গ্যারান্টি আছে, ছয়শো টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা করে। এবার দেখাচ্ছি একটা গাউন,
আচ্ছা, এবার একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কটন একটা গ্রাউন্ড, পাঁচশো টাকা।
অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। কালার হচ্ছে দুইটা, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
আচ্ছা, কালারগুলো দেখাই, কালার দুইটা আছে, এটা একটা কালার পাঁচশো টাকা।
এবার এটা দেখছি মসলিন কটনের উপরে, ব্যাকটা কালারই আছে, প্যান্ট এবং ওড়না থাকবে সাথে।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা মুসলিম কটন, নেক পোর্শনে কাজ করা, ওকে,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে ছয়শো টাকা করে।
ছয়শো টাকা, ওকে।
এবার দেখাচ্ছি এটা গাউন,
আচ্ছা, এই গ্রাউন্ডটা দেখেন কত প্রিটি একটা গ্রাউন্ড, ভাইরাল কিন্তু একটা গ্রাউন্ড, এটা থ্রি পিস,
অনেক সুন্দর হিজাবি গাউন, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে সাতশো টাকা করে।
সাতশো টাকা করে।
এবার দেখাচ্ছি এই একটা
আপনি কিন্তু অন্যান্য শোরুমের থেকে সবসময় রিজনেবল প্রাইসে পেয়ে থাকেন ট্রেন্ডি ফ্যাশনে, ঠিক আছে?
ট্রেন্ডি ফ্যাশন থেকে নিতে পারবেন, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা ওটা গাউন দেখাচ্ছি
পাঁচশো টাকা। এটা একটা গ্রাউন্ড। এখন যা দেখো সব অফার, পাঁচশো টাকা।
অফারের, অনলি প্রাইস পাঁচশো। এরপরে এই একটা কালেকশন দেখাবো, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা একটা কালেকশন, এটাও পাঁচশো টাকা,
এটা অনলি সাইজ আছে থার্টি ফোর থেকে ফোরটি পর্যন্ত।
ওকে।
এরপর দেখাচ্ছি একটা ডিজাইন, অনলি প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, তিনশো পঞ্চাশ, ওকে, তিনশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি নায়রা কাট গারারা, গারারা অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নাইরা গারারা, তাই না? প্রাইস এটা অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, এই একটা হচ্ছে ব্লু কালার, অনলি পাঁচশো টাকা করে।
ওয়াও, কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, পাঁচশো টাকা করে।
এরপর দেখাচ্ছি টু পিস,
আচ্ছা, এবার দেখাবো টু পিস, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে, প্যান্ট থাকবে। আর লাস্ট ওয়ান দেখাবো আমাদের এই ভাইরাল এই ড্রেসটা দুইশো পঞ্চাশ টাকা করে, বাটার সিল্ক জামা প্যান্ট মিলে দু পিস মাত্র দুইশো পঞ্চাশ।
হুম হুম দুশো পঞ্চাশ টাকা স্টোন টু পিস, জামা পায়জামা। আচ্ছা, দুশো পঞ্চাশ। কাপড় হচ্ছে butter silk.
কালার আছে প্রায় butter Silk, body থাকবে ফ্রি সাইজ ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ। এটা একটা কালার, দুশো পঞ্চাশ, বডি হবে বিয়াল্লিশ।
এই বিয়াল্লিশ সাইজ। এটা হচ্ছে maroon colour, blue colour, আর লাস্ট ওয়ান থাকবে হচ্ছে mustard colour.
আচ্ছা, maroon colour, blue colour, then last one হচ্ছে mustard colour, price same দুশো পঞ্চাশ টাকা।
Only price থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আমাদের আপু ঈদের জন্য সর্বশেষ স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।